গরুর দুধকে সুষম খাদ্য বলা হয়ে থাকে, তার কারণে এর মধ্যে পর্যাপ্ত এবং প্রয়োজনীয় সমস্ত পুষ্টি উপাদানগুলো থাকে। এতে প্রধানত যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ক্যালসিয়াম, যেটা আমাদের শরীরে হাড় বা বোনস যেগুলো, সেগুলো ডেভেলপ করতে বা ভালো রাখতে সবথেকে প্রধান একটা উপাদান, সবথেকে ইম্পর্টেন্ট একটা ইনগ্রেডিয়েন্ট বলা চলে। একটা বাচ্চা যখন বড় হয় আস্তে আস্তে, তার বৃদ্ধি বিকাশের জন্য প্রয়োজনীয় ক্যালসিয়াম গরুর দুধ থেকেই পাওয়ার কথা। কিন্তু WHO, UNICEF, IAP মানে Indian Academy of Paediatrics, American Academy of Paediatrics, এরা এক বাক্যে বলছে যে ১ বছরের নিচে একটি শিশুকে গরুর দুধ দেওয়া উচিত নয়। কিন্তু কেন? আর যদি নাই দেওয়া হয়ে থাকে তাহলে এই ক্যালসিয়ামটা একটি বাচ্চা পাবে কোথা থেকে? সেটাই আজকে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। ১ বছরের নিচে একটি শিশুকে গরুর দুধ দিতে বারণ করার প্রধান কারণ বা প্রথম কারণ হলো গরুর দুধে প্রোটিন, সোডিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস থাকে। ৬ মাস বয়সে এসেও একটি বাচ্চার কিডনি অতটাও পরিপক্ক হয় না যে এই হাই প্রোটিন এবং এই মিনারেলসগুলো সে হজম করে উঠতে পারবে বা নিয়ে উঠতে পারবে। স্বাভাবিকভাবেই কিডনির উপরে যথেষ্ট প্রেশার পড়ে। এমনকি ৬ মাসের পরেও ১২ মাস বয়সটাতে গিয়ে দেখা যায় কিডনি এবং পাচনতন্ত্র পরিপক্ক হয়ে থাকলেও অতটাও পরিণত হয় না যে এই হাই প্রোটিন এবং মিনারেলসগুলো নিয়ে উঠতে পারবে। দ্বিতীয় আরেকটা কারণ হলো গরুর দুধের মধ্যে আয়রন এবং ভিটামিন সি একদম থাকেই না বলা চলে। বাচ্চার দুধের প্রয়োজনীয়তাতে যখন আমরা গরুর দুধ দিচ্ছি তার মানে তার শরীরে আয়রনের অভাব হচ্ছে এবং এই আয়রনের অভাবের ফলেই আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া তৈরি হয় এবং ভিটামিন সি এর অভাবের জন্য তার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হতে বাধাপ্রাপ্ত হয়। তৃতীয় আরেকটা কারণ হলো গরুর দুধ যখন একটি বাচ্চা পান করছে তখন সেটা তার অন্ত্রে একটা ইরিটেশন বা একটা অস্বস্তির সৃষ্টি করছে। তার প্রধান কারণ হলো গরুর দুধকে হজম করার জন্য যে পাচক রস প্রয়োজন সেটা তার শরীরে ক্ষরিত হয় না বা তার পাচনতন্ত্রে ক্ষরিত হয় না, নিঃসৃত হয় না, যার ফলে একটা ইরিটেশন তৈরি হয়। এছাড়াও দেখা গেছে অনেকের ক্ষেত্রে ইন্টারনাল ব্লিডিং হয়, যেটা একটি বাচ্চার জন্যে যথেষ্ট ক্ষতিকর একটা পরিস্থিতি। তাছাড়াও দেখা যায় যে বর্তমানে প্রচুর পরিমাণে মিল্ক প্রোডাকশানের জন্য বা দুধের প্রয়োজনীয়তা যোগান দেওয়ার জন্য এত কৃত্রিম হরমোন এবং কৃত্রিম রাসায়নিক, বিভিন্ন রকম রাসায়নিকের ব্যবহার হচ্ছে যে সেটা একটি শিশুর শরীরের জন্য যথেষ্ট ক্ষতিকর, পরবর্তীকালে নানান রকম প্রভাব ফেলে।
আপনি হয়তো জানলে অবাক হবেন, যাদের বা যে সমস্ত বাচ্চাদের গরুর দুধ দেওয়া হয় তাদের মধ্যে অনেকের লো আয়রন লেভেল বা low haemoglobin level, fatigue, developmental ডিলের মতন সমস্যা দেখা যায়। এমনকি পরবর্তীকালে ব্রেন ডেভেলপমেন্ট স্লো হয়ে যাওয়া, কনস্টিপেশনের সমস্যা হওয়া, ডাইজেশন ইস্যু, বারবার করে ইনফেকশন হওয়া, ওয়েট গেনের সমস্যা হওয়া, এমনকি তারপরে বড় হয়ে ল্যাকটোজ ইনটলারেন্স বা মিল্ক প্রোটিন অ্যালার্জি হওয়ারও সম্ভাবনা তৈরি হয়ে যায়। এবারে তাহলে প্রশ্ন এসে দাঁড়াচ্ছে যে তাহলে আমি বাচ্চাকে কি দেব? 0 to 6 month অর্থাৎ সদ্যজাত অবস্থা থেকে 6 মাস এই বয়সটা অবধি একটা বাচ্চাকে ব্রেস্ট মিল্ক অথবা ডক্টর রেকমেন্ডেড ফর্মুলা মিল্ক। প্রথমত ব্রেস্ট মিল্কের মধ্যে পর্যাপ্ত নিউট্রিয়েন্টস থাকে, ইমিউনিটি বুস্টার থাকে, এনজাইমস থাকে, যেগুলো একটা বাচ্চার বৃদ্ধি বিকাশের জন্য প্রয়োজনীয়। আর তার বদলে ফর্মুলা মিল্ক দেওয়া যায়, যেটা ডক্টর রেকমেন্ডেড। ডাক্তার যদি আপনার বাচ্চার জন্য কোনো ফর্মুলা মিল্ক রেকমেন্ড করে তাহলে এটা ধরেই নেওয়া যায় যে বাচ্চার প্রয়োজনীয়তা অনুযায়ী ডক্টর রেকমেন্ড করেছে এবং তাতে প্রয়োজনীয় পর্যাপ্ত নিউট্রিশন আছে, যেটা তার চাহিদা বা বৃদ্ধি বিকাশের জন্য প্রয়োজনীয়। যখন 6 মাস পেরিয়ে যাচ্ছে আমরা বাইরের কমপ্লিমেন্টারি ফুড ইন্ট্রোডিউস করি, মানে বাইরের খাবার আস্তে আস্তে তাকে দিতে শুরু করি। এই বাইরের খাবার থেকেও তার প্রয়োজনীয় পুষ্টি, অতিরিক্ত যে পুষ্টিগুলোর প্রয়োজন হয় সেগুলো পেয়ে যায়। মাস অনুযায়ী কোন মাসে কি কি দেওয়া যায়, কতটা দিতে হয় সেই নিয়ে আমরা আলাদা আলাদা ভিডিওতে আলোচনা করছি। মান্থ বাই মান্থ, 6 মাস, 7 মাস, 8 মাস কিভাবে কি দেবেন, কতটা দেবেন এবং তাতে তার প্রয়োজনীয়তা কতটা পরিপূরণ হবে সেই সম্পর্কেও আমি বলে রাখছি। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যখন এক্সটার্নাল ফুড ইন্ট্রোডিউস করাবেন বা পরবর্তীকালে 6 মাস, 12 মাস বা তারপরেও পেরিয়ে গেল, দুটো গুরুত্বপূর্ণ জিনিস, একটা হচ্ছে পালং শাক আর একটা হচ্ছে রাগি। এই দুটো কিন্তু ক্যালসিয়ামের খুব ভালো সোর্স। তবে শুধুমাত্র ক্যালসিয়াম দিলে তো হয় না, অন্যান্য পুষ্টিগুলোর কথাও খেয়াল রাখতে হয়। Vitamin C, potassium, sodium, protein এগুলো দিতে হয়। এগুলো অন্যান্য কমপ্লিমেন্টারি ফুডের সঙ্গে আস্তে আস্তে যেতে থাকে, সেজন্য অভাব হয় না। তবে 12 মাস পেরিয়ে গেলে গরুর দুধ দেওয়া যায়, কিন্তু তিনটে ব্যাপার খেয়াল রেখে। প্রথমত ডাইলিউট করে, মানে পাতলা করে। দ্বিতীয়ত খালি পেটে কখনোই নয়, এবং তৃতীয়ত ওর অ্যালার্জি বা ডাইজেশনের প্রবলেম, মানে খাবার হজমের সমস্যা হয়েছে নাকি বা কোনো অ্যালার্জির কী কী প্রবলেম আছে, এগুলোকে খেয়াল রেখে শুরু করা যেতে পারে। সেই উদ্দেশ্যে একবার পেডিয়াট্রিশিয়ান বা শিশু বিশেষজ্ঞের সঙ্গে একবার কথা বলে নিতে পারেন। তবে বেস্ট হলো যদি এটা কনফার্ম করতে পারেন যে দেশি গরু বা যে গরুতে কেমিক্যাল বা সেরকম প্রয়োগ কম হয়েছে, এরকম অপেক্ষাকৃত সেফ একটা দুধ নিয়ে এসে বাড়িতে যদি ডেয়ারি প্রোডাক্ট তৈরি করেন, মানে টক দই, পনির, চিজ এগুলো তৈরি করে যদি বাচ্চাকে দিতে পারেন, তাহলে তার থেকে তো ভালো কিছু আর হয় না। আশা করব আমাদের প্রধান যে প্রশ্ন তার উত্তর আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করতে পেরেছি। কমপ্লিমেন্টারি ফুডের যে লিস্ট বা সময় অনুযায়ী বয়স অনুযায়ী যে ফুড চার্ট, সেই ভিডিওগুলো দেখতে ভুলবেন না। সেগুলো সমস্ত আমাদের ভিডিও লিস্টে আছে, আমাদের চ্যানেলের ভিডিও লিস্ট থেকে গেলেন পেয়ে যাবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।